Good afternoon friends, welcome to my channel Soma easy to solve. কালকে তোমাদের অঙ্ক পরীক্ষা, এখন তো সাজেশান দেওয়ার কিছু নেই, তবুও তোমরা যাওয়ার আগে অবশ্যই এই উপপাদ্যগুলো একটু দেখে যেও। আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। এখানে আমি পাঁচখানা উপপাদ্য দিয়েছি, তার মধ্যে এক নম্বর হচ্ছে বত্রিশ নম্বর উপপাদ্যটা তোমরা অবশ্যই করবে, তেত্রিশ নম্বর করবে, চৌত্রিশ নম্বর করবে, একচল্লিশ নাম্বার করবে আর আটচল্লিশ নাম্বার করবে। এই পাঁচখানা তোমাদের টোটাল উপপাদ্য দিয়েছি। এর মধ্যে থেকে এই দুটো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, চৌত্রিশ নাম্বার আর আটচল্লিশ নাম্বার, এই দুটো অবশ্যই তোমরা করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বাকিগুলোও করে রাখবে। এই পরে দেখো আমি উপপাদ্যের প্রয়োগ থেকে দিয়েছি, এই প্রয়োগগুলো তোমরা একটু দেখে রাখবে। তোমরা দশ নাম্বার প্রয়োগটা করবে, পেজ নাম্বার হচ্ছে তেষট্টি। তারপরে তোমরা পাঁচ নাম্বার প্রয়োগ করবে, পেজ নাম্বার একশো সাতষট্টি। তিন নাম্বার হচ্ছে সাত নাম্বার প্রয়োগ করবে, পেজ নাম্বার হচ্ছে একশো আটষট্টি। আমি এখানে তোমাদের বেশি প্রয়োগ দিইনি, মাত্র আটখানা দিয়েছি, তার মধ্যে থেকে আমি আবার পাঁচখানা সেখান থেকেও বাছাই করে দিয়েছি। চার নম্বরে দিয়েছি প্রয়োগ নাম্বার চোদ্দো, পেজ হচ্ছে দুশো ষোলো। পাঁচে দিয়ে দিয়েছি প্রয়োগ নাম্বার আঠেরো, পেজ নাম্বার হচ্ছে দুশো বাহান্ন। ছ নম্বরে দিয়েছি প্রয়োগ পাঁচ, পেজ নাম্বার হচ্ছে দুশো উনষাট। সাত নম্বরে দিয়েছি প্রয়োগ ছয়, পেজ নাম্বার হচ্ছে দুশো অষ্টআশি। আর লাস্টে আট নাম্বারে দিয়েছি প্রয়োগ নয়, পেজ নাম্বার হচ্ছে দুশো অষ্টআশি। এই আটখানা প্রয়োগ আমি তোমাদেরকে দিয়েছি। এখান থেকে আমি আবার পাঁচখানা বাছাই করেছি, তার মধ্যে এই চারের দাগেরটা প্রয়োগ চোদ্দো, পেজ নাম্বার দুশো ষোলো, তারপরে প্রয়োগ নাম্বার আঠেরো, পেজ নাম্বার দুশো বাহান্ন, তারপরে প্রয়োগ নয়, পেজ নাম্বার দুশো অষ্টআশি। এরপরে দিয়েছিলাম একেরটা দশ নাম্বার প্রয়োগ, পেজ তেষট্টি, এটা ভিডিওতে বাদ চলে গেছে। আর দিয়েছি ছয়েরটা প্রয়োগ নাম্বার পাঁচ, পেজ দুশো উনষাট। এই পাঁচখানা অবশ্যই তোমরা করবে, এই আটখানাই করবে, তার মধ্যে থেকে এই পাঁচটা অবশ্যই তোমরা দেখে রাখবে। সম্পাদ্য থেকে আমি তোমাদের তিনটে দিয়েছি, এর মধ্যে তোমাদের অবশ্যই একটা আসবে। তার মধ্যে থেকে আমি এক নম্বরে দিয়েছি পরিবৃত্ত অঙ্কন। পরিবৃত্ত অঙ্কন তোমরা অবশ্যই করবে।
দু নম্বরে আমি দিয়েছি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন। আর তিনেতে দিয়েছি আমি স্পর্শক অঙ্কন। এই তিনটে আমি দিয়েছি সম্পাদ্য থেকে। এই তিনটে তোমরা অবশ্যই করবে। এই তিনটের মধ্য থেকে যে কোনো একটা তোমাদের আসবেই আসবে, ঠিক আছে? তোমরা ভালো করে অঙ্ক প্র্যাকটিস করো, আশা করি তোমাদের সকলের পরীক্ষাই ভালো হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।